আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই ও বোনেরা? লিপন সমাহার টিভি থেকে মোহাম্মদ তাওফিক হাসান লিপন বলছি। আসেন স্মৃতির পাতা থেকে একটি সুন্দর স্মৃতির পুরাতন গান শুনুন। আসুন আমার গলায়। এই ভালোবাসা বেঁচে থাকবে, এই ভালোবাসা বেঁধে রাখবে, সুখের স্মৃতির মতো হারিয়ে গেলে পিছন থেকে সে তো ডাকবে। এই ভালোবাসা বেঁচে থাকবে, এই ভালোবাসা বেঁধে রাখবে। রাতের আধারে রাতের আধারে যারে যায় চেনা, দিনের আলোয় হয় অচেনা অজানা। হৃদয় দিয়ে হলে হৃদয়ে যার ভালোবাসা ছবি তার আঁকবে। এই ভালোবাসা বেঁচে থাকবে, এই ভালোবাসা বেঁধে রাখবে। সুখের স্মৃতির মতো হারিয়ে গেলে পিছন থেকে সে তো ডাকবে। আসলে সেই পুরাতন গানগুলো, পুরাতন স্মৃতিগুলো ভুলবো কী করে? পুরাতন মানুষকে আমরা যে স্মৃতিগুলো ফেলে এসেছি সেটা এখন স্মৃতির পাতা হয়ে যাচ্ছে। তাই সামনের দিকে সব কিছু এগিয়ে যেয়ে সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাজগুলো করে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।